গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি। Sakti vlog welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম আমাদের অফিসের গেটের মুখ থেকেই। তো যাবো একটু বারাসাত, কাজ আছে, অফিসিয়াল কাজ, যাই সেটা কাজটা মিটিয়ে আসি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তাই না? আমরা মনে করছিলাম ট্রেনে যাবো, তো ট্রেনে না গিয়ে মনে করছি এবার এই গাড়িতে চলে যাবো ডাইরেক্ট শিয়ালদা। শিয়ালদা দমদম এখান থেকে এই গাড়ি যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে, তো এতে যাওয়াটাই ভালো নাকি? কেন ট্রেনে জামজট সহ্য করবো, এতে যাওয়া ভালো। চলো ডাইরেক্ট শিয়ালদা বলছে, তাহলে এতেই যাই। বেরিয়ে পড়লাম রাস্তায়, চলো যাওয়া যাক দেখি। এই বলছে শিলিগুড়ি যাচ্ছে, শিলিগুড়ি যাচ্ছে, শিয়ালদা যাচ্ছে ডাইরেক্ট, দমদম যাচ্ছে ডাইরেক্ট, এতেই বেরিয়ে যাই। তো বেরিয়ে পড়লাম টোটো ধরে, ডাইরেক্ট শিয়ালদা বলছে, টোটোতে চলে যাই শিয়ালদায়। আর ট্রেন বাসে কি লাভটা কি? তো চলে এসছি বসিরহাট স্টেশন, ওয়েট করি ট্রেনের জন্য, দেখা যাক ট্রেনটা আসলেই উঠতে হবে। ওইটা আছি, কখন আসে দেখি গাড়িটা। ছিলাম 1 নম্বরে, গাড়িটা দিল 2 নম্বরে। চলে এস, গাড়ি ঢুকছে, চলে উঠতে হবে এবার। গাড়ি চলে এসছে, চলে উঠে পড়ি। গাড়িটা ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই মনে হচ্ছে।
হ্যালো, বলছি বন্ধ করে দিতে জানালাগুলো। হ্যাঁ হ্যাঁ, বলছিস তারপর চাপিয়েছে।
শুরু হয়ে গেল।
এদিকে বৃষ্টি হচ্ছে, এদিক দিয়ে শুরু হতে হতে ওদিকে যাবে।
ভালোই বৃষ্টি পড়ছে। তো নেমে গেলাম বারাসাতে। বৃষ্টি তো পড়ছে দেখতে পাচ্ছি, রাস্তার থেকে ট্রেন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। কেন কী হয়েছে? কেন তারপর বৃষ্টি শুরু হয়ে গেছে অনেকক্ষণ ধরে, তাই ভিজতে ভিজতে যেতে হবে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাতা তো নিয়ে আসেনি। চলো যাই দেখি, সবাই যাচ্ছে, আমি যাই। ওভার ব্রিজটা পার করে নি। স্টেশন থেকে বেরিয়ে এসছি, বৃষ্টির ফুট কম নেই, ভালোই বৃষ্টি পড়ছে। মোবাইল বের করতে পারছি না বৃষ্টির মধ্যে। রাস্তায় জলকাদা জলকাদা, হেঁটে চলেছি এই অবস্থার মধ্যে দিয়ে। যেতে হবে অফিসে, কাজটা মেটাতে হবে। চলো যাই দেখি, এখানে কাজটা মেটানোর পরে যেতে হবে দোলতলায়, দুটো অফিসে কাজ মেটাতে হবে, এটা বারাসাত অফিস, দোলতলা অফিস। চলো, ছাতা না আনে কি বিপদে পড়ে গিয়েছে দেখো। টিপটপ টিপটপ বৃষ্টি ভালোই পড়ছে, বৃষ্টির মধ্যে এখন এই অবস্থা যেতে হচ্ছে মাথায় রুমাল দিয়ে। চলো চলো, হাঁটতে চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস ধরতে হবে দেখি, বাস ধরে যেতে হবে দোলতলায়। বৃষ্টি তো ভালোই পড়ছে, টিপ টিপটা ভালোই শুরু করেছে। এই যে উঠে বললাম বাসে, সে দোলতলা। চলো, কি বৃষ্টি শুরু হয়েছিল বাবা, থামাথামি কোনো সিন নেই, মজা জ্বালায় পড়লাম। চলে এলাম মধ্যমগ্রাম স্টেশন। ফার্স্ট আমাদের গাড়িটা দেখি কখন দেয়, ট্রেনটা ধরতে হবে এখান থেকে, শিয়ালদা থেকে আসবে এই সাইড দিয়ে। গাড়ি দেবে 3-এ, যাবো এদিকে। চলো দেখি, বারাসাতের কাজটা মিটলো, মধ্যমের কাজটা মিটলো, দোলতলার কাজটা, তারপর তো কাজ সব কমপ্লিট। চলো যাওয়া যাক আবার। তো বনগাঁ লোকাল হাসনাবাদ কখন দেয় দেখি। চলে এসছে হাসনাবাদ লোকাল, চলো ওটা যাক।
সোজা বসিরহাট দেখতে পৌঁছে গেলাম, বসিরহাটের কাছাকাছি। ট্রেন চললে বাইরের দৃশ্যগুলো ভালোই লাগে দেখতে, না? গাছগুলো বোল এসে কত সুন্দর আম গাছে, দুর্দান্ত বোল এসছে, দেখো কত সুন্দর বোল এসছে আম গাছে বলে, ব্যাপক। আরে না, ব্যাপক বোল এসছে আম গাছগুলো, প্রচুর প্রচুর বোঝা যাচ্ছে। এবার আমের ছড়াছড়ি হবে, যে আমের বোল এসছে গাছে, আম ছড়াছড়ি হবে এবার। চলো নামা যাক তাহলে। চলে আসলাম বসিরহাট স্টেশনে, এবার যেতে হবে অফিসের দিকে যাই, কাজটা মিটিয়ে আসি গিয়ে, তাই তো? কাজটা আগে খাওয়া দাওয়া করতে হবে, কাজ মেটাতে হবে, খিদে লেগে গেছে। গরম গরম ভাত বসিয়েছে, সেগুলো খাই, খাওয়া দাওয়া করতে হবে। সেদ্ধ মধ্যে আছে, বসিয়ে দিতে বলেছে, সিদ্ধ দিয়ে ব্যাস। টোটো ধরে এখান থেকে টোটো ধরে বেরিয়ে যাই একদম অফিস। চলে এলাম Basirhat office barrack, office and barrack. চলো তো খাওয়া দাওয়া করতে হবে এবার, জামা কাপড় ছেড়ে তারপর এসপি অফিসে যেতে হবে, পরে হচ্ছে সেটা। চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো বলেছিলাম যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত বসাতে, বসিয়েছে, কিন্তু ওরা আবার মাছের ঝোল করেছে, মাছের ঝোলটা রেখে দিয়েছে আমার জন্য। মাছের ঝোল, তারপরে আবার একটা সবজি করেছে সেটাও রেখেছে। বলছে সেদ্ধ ভাত খাবে, তাহলে ঝোল টোল থাক। চলো খিদে লেগে গেছে, খাওয়া দাওয়া করা যাক এবার, লেট করে লাভ নেই আর। সব কাজকর্ম মিটিয়ে চলে আসলাম আমার কালাভাইয়ের কাছে একটু চা খেতে। এই কালাভাই চা দেয় কিনা দেখি। কালাভাই বন্ধ, চলো অন্য জায়গায় যেতে হবে চাটা খেতে। অন্য জায়গায় যাওয়া যাক, দেখি চা খেয়ে আসি। বন্ধু চলে আসলাম এখানে চা খেতে, দোকানদারে চাটা এখান থেকে খাই। চলে এসছে চা, গরম গরম চা খুদে খা। এসে খাওয়া দাওয়া করে উঠলাম। খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা দুপুরে দেখিয়েছিলাম যে খাবারটা, সেই খাবারটাই খাওয়া হয়েছে তো, কিন্তু খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। যাই হোক, ভিডিওটা খুব বড় করছি না, ছোটোর মধ্যে রাখছি। তোমাদের সবার সুস্থ মঙ্গল কামনা জানিয়ে ছোটোর মধ্যে ভিডিওটা থাকা ভালো নাকি? এখন তাহলে কি টাটা জানাই, টাটা, গুড নাইট। ওকে, ও সবার সুস্থ মঙ্গল কামনা করে Sakti vlogটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। আগামী দিন যদি কিছু আনতে পারি দেখি, তাই না, দেখাবো, সামনে হাজির করবো নিয়ে। এখন তাহলে বাই, ভালো থেকো তোমরা সবাই। ওকে।